Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে তোমাদের আমি তৃতীয় শ্রেণী থেকে পাতাবাহার বই থেকে পান্তা বুড়ি এই টপিকটা ডেমো দিয়ে দেখাবো। দেখো, 3 মিনিটের মধ্যে একটা গল্প কিন্তু কমপ্লিট করা কখনোই সম্ভব নয়, তবু চেষ্টা করতে হবে তোমাদেরকে যাতে তোমরা 3 থেকে 3.5 মিনিটের মধ্যে গল্পটার 50 থেকে 60% তোমরা ডেমো দিয়ে দিতে পারো। দেখো তাহলে কিভাবে আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে ডেমোটা দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। চলো তাহলে শুরু করি, let's start. Good morning students, কেমন আছো সকলে? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, তোমাদের ম্যাডামও খুব ভালো আছে। বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো, কেউ একদম কথা বলবে না। আচ্ছা, আজকে আমরা কি পড়বো? সবাই আগে পাতাবাহার বইটা বার করো তো, তারপরে দেখছি কি আজকে মজা করা যায়, কতটা আনন্দ করা যায় ক্লাসে। বেশ, প্রত্যেকে পাতাবাহার বই বের করেছো, বাহ খুব ভালো। এবারে তোমরা বলো তো আমাকে, এই যে তোমরা সকলে তো ভাত খাও, প্রত্যেকেই আমরা ভাত খাই, তাই তো? আচ্ছা, রাত্রেবেলার ভেজানো ভাত তোমরা কি কখনো সকালে খেয়েছো? ওরে বাবারে, প্রত্যেকে তোমরা খেয়েছো। কেমন লাগে খেতে ওই ভেজানো ভাতটা? খুব ভালো লাগে খেতে, বাহ খুব ভালো। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এই যে ভেজানো ভাতটা আমরা যখন সকালে খাই এটাকে কি বলে? কি বলে এটাকে? পান্তা বলে। একদম ঠিক বলেছো। আজকে না আমরা এই পান্তা নিয়েই একটা মজার গল্প পড়বো। হ্যাঁ, পান্তা নিয়েই আজকে আমরা একটা মজার গল্প পড়বো। তোমরা কিন্তু মন দিয়ে শুনবে। আর গল্পটার নাম কি জানো? গল্পটার নাম হচ্ছে পান্তা বুড়ি। গল্পটার নাম কি বললাম? পান্তা বুড়ি। আর গল্পটা কে লিখেছে বলো তো? গল্পটা লিখেছে যোগীন্দ্রনাথ সরকার। এই যোগীন্দ্রনাথ সরকার তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক গল্প কবিতা লিখেছেন। হ্যাঁ, তিনি একজন শিশু সাহিত্যিক। পরে আমি তার সম্পর্কে তোমাদেরকে বলবো। বেশ, তোমরা কিন্তু এবারে মন দিয়ে গল্পটা শোনো। তাহলে আজকে আমাদের গল্পের নাম কি? পান্তা বুড়ি। আর এই পান্তা কিভাবে চুরি হতো আর সেই চুরি কিভাবে ধরা গেল সেটা নিয়েই কিন্তু বলবো। তোমরা সকলে শুনতে চাও কিভাবে পান্তা চোরকে ধরা গেল? প্রত্যেকে শুনতে চাও, ঠিক আছে, বসে পড়ো, সবাই শান্ত হয়ে বসো। আচ্ছা, এক গ্রামে জানো তো এক বুড়ি থাকতো। হ্যাঁ, সে খুব গরিব ছিল, খুব গরিব। সে প্রতিদিন কি করতো? পান্তা খেয়েই জীবন ধারণ করতো। হ্যাঁ, পান্তা খেয়েই থাকতো। তার সেরকম ভালো মন্দ খাবার দাবার কিছু ছিল না। কিন্তু হঠাৎ করে কি হলো, রাত্রেবেলায় চোরে এসে তার পান্তা খেয়ে নিয়ে চলে যেত। হ্যাঁ, প্রতিদিন চোরে এসে তার পান্তা খেয়ে নিয়ে চলে যেত। সে এবারে ভাবলো যে কি করব, প্রতিদিন তো আমার পান্তা চুরি হয়ে যাচ্ছে। তাহলে সে কি করলো, রাজা মশাইয়ের কাছে গেল। হ্যাঁ, সে রাজা মশাইয়ের কাছে যাওয়ার কথা ভাবলো। আর ভাবলো রাজামশাইকে গিয়ে নালিশ করবে যেন তার পান্তা চোরকে ধরে দেয়। এই বলে তো সে তো বেরিয়ে পড়লো। সে তো খুব বয়স হয়ে গেছিলো তার। সে আস্তে আস্তে রাস্তায় যাচ্ছে হাতে লাঠি নিয়ে। যেতে যেতে হঠাৎ করে তার সঙ্গে দেখা হলো একটা বেল। হ্যাঁ, তোমরা সকলে বেল খাও। হ্যাঁ, প্রথমে তার সাথে কার দেখা হলো? বেলের দেখা হলো।
বেল তাকে বলল, ও বুড়ি, ও বুড়ি, তুমি কোথায় যাচ্ছ? বুড়ি তাকে সমস্ত ঘটনা খুলে বলল আর বলল যে সে রাজার কাছে নালিশ করতে যাচ্ছে। তাকে বেল বলল, ঠিক আছে বুড়ি, তুমি সাবধানে যাও, কিন্তু ফেরার সময় আমাকে নিয়ে যেও। এরপরে তার সঙ্গে দেখা হলো, অর্থাৎ বুড়ির সঙ্গে কার দেখা হলো জানো? রাস্তায় শিঙি মাছের দেখা হলো। আচ্ছা, সবাই তোমরা শিঙি মাছ দেখেছো? বা খুব ভালো। তাহলে এরপর বুড়ির সাথে কার দেখা হলো? শিঙি মাছের দেখা হলো। শিঙি মাছও বেলের মতো তাকে একই কথা বললো। তারপরে শিঙি মাছের পর তার সাথে দেখা হলো একটা সূচ। হ্যাঁ, সূচ, যেটা দিয়ে আমরা কি করি? সেলাই করি। হ্যাঁ, সূচের সাথে দেখা হলো। এরপরে বুড়ির সাথে দেখা হলো ছুরির। এরপরে তো বুড়ি খুব রেগে যাচ্ছে যে হ্যাঁ, সবাইকে একই কথা বলতে বলতে আমি যাচ্ছি, আমার আর ভালো লাগছে না, আমার খুব বিরক্ত লাগছে। তারপরে শেষে গিয়ে বুড়ির সাথে কার দেখা হলো জানো? বুড়ির সাথে দেখা হলো একটা কুমিরের। হ্যাঁ, কুমিরকে তো এবারে সে রেগে বলছে, হ্যাঁ তোদের জ্বালায় কি আমি আর রাজার কাছে নালিশ করতে যাব না? তখন কুমিরও তাকে বলল, বুড়ি তুমি কিন্তু যাওয়ার সময় আমাকে নিয়ে যেও। বলে সবার সঙ্গে দেখা করতে করতে বুড়ি কোথায় গিয়ে পৌঁছালো জানো? বুড়ি পৌঁছালো রাজার কাছে। এবারে তো রাজার কাছে গিয়ে সে নালিশ করবে বলে গিয়েছে, কিন্তু গিয়ে দেখে যে রাজা মশাই নেই, বলে তার সাথে আর রাজামশাইয়ের দেখা হলো না। এই বলে মনের দুঃখের বুড়ি ফিরছে, আস্তে আস্তে হেঁটে হেঁটে ফিরছে। আর ফেরার পথে ওই যে যাদের সঙ্গে দেখা হয়েছিল, কাদের সাথে দেখা হয়েছিল? কুমিরের সাথে, একটা ছুরি পড়ে থাকা ছুরি, তার সঙ্গে সূচ, তার সঙ্গে শিঙি মাছ, বেল, সবাইকে নিয়ে সে বাড়ি গেল। এবারে বাড়িতে যাওয়ার পর এরা সবাই কি বললো জানো? বললো আমাদেরকে যথাস্থানে নির্দিষ্ট জায়গায় রেখে দাও। বেল বলল আমাকে উনুনের মধ্যে রেখে দাও। শিঙি মাছ বলল আমাকে পান্তার হাঁড়ির মধ্যে রেখে দাও। সূচ বলল আমাকে দেওয়ালে আটকে রেখে দাও। তারপরে ছুরি কি বললো জানো? ছুরি বলছে আমাকে উঠোনের ঘাসের মধ্যে রেখে দাও। আর তারপরে কুমির বলল আমাকে ঘাটে বেঁধে রাখো। এই বলে তো রাত্রেবেলায় বুড়ি সবাইকে যে যার নির্দিষ্ট জায়গায় রেখে ঘুমোতে চলে গেল। এবার তো চোর এসেছে রাত্রেবেলায়। চোর এসে প্রথমেই কি করলো জানো তো? হাঁড়ির মধ্যে যেই হাত ঢোকাতে যাবে অমনি তাকে শিঙি মাছ দিয়েছে কামড়ে। আর শিঙি মাছের কামড় খেয়ে সে তো ছটপট ছটপট করছে, কিন্তু চিৎকার করতে পারছে না। পাছে বুড়ি ঘুম থেকে উঠে পড়ে। যেই সে এবারে উনুনে হাতটা সেঁকতে যাবে অমনি বেলটা ধপ করে ফেটে গেল। হ্যাঁ, বেল ফেটে যাওয়ার পরে সে এবারে তাড়াহুড়ো করে বেরোতে যাচ্ছে। তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে সে কাদায় পড়ে গেল। হ্যাঁ, কাদায় সে পিছলে গেল।
কাদায় পিছলে যাওয়ার পর সে দেওয়ালের সাহায্যে ভর দিয়ে উঠতে যাবে, আর অমনি দেয়ালে কে ছিল বলো? কে ছিল? সূচ ছিল। সূচে গেল তার হাত ফুটে। সে তো বেজায় কষ্ট পেয়েছে। বেজায় কষ্ট পাওয়ার পর সে যখন উঠোনের মধ্যে দিয়ে হাঁটতে যাবে, হাঁটতে গিয়ে তার কি হলো? ছুরিতে পা কেটে গেল। তার তো খুব খারাপ অবস্থা। এবং তারপর সে যখন কাদা হাত পা ধুতে যাবে, অমনি সে ঘাটে গেছে আর কুমির তাকে ধরেছে বলে তো সে খুব ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে সে বলল, না বাবা, আর কোনোদিন আমি বুড়ির বাড়িতে পান্তা চুরি করতে আসবো না। আর কুমির তখন চোরকে দেখে বলে, ও বুড়ি তোর চোর ধরেছি, ও বুড়ি তোর চোর ধরেছি। এই বলে সেই দিন ওই চোরের কিন্তু খুব শাস্তি হলো। হ্যাঁ, তারপর থেকে সে আর কোনোদিন চুরি করে না। তাকে তো রাজামশাইয়ের পেয়াদারা এসে ধরে নিয়ে যায়। কি গল্পটা তোমাদের কেমন লাগলো? প্রত্যেকের ভালো লেগেছে বাবা। পরের দিন কিন্তু আমরা এগুলো থেকে, এই গল্পটা থেকে, এই পান্তা বুড়ি গল্প থেকে প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে? আজকে সবাই শান্ত হয়ে বসো, ঠিক আছে? ঠিক আছে, উত্তেজিত হবে না তোমরা। পরের দিন কিন্তু আমরা এই গল্পটা থেকে আরো বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা করব, নতুন নতুন কবিতা গল্প পড়বো, ঠিক আছে? তোমরা শান্ত হয়ে বসো, আমি আসি তাহলে। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি গল্পটা ডেমো দিয়ে দেখালাম। এবারে প্রত্যেকের মনে একটাই কোয়েরি থাকবে যে ম্যাডাম এত সময় দেবে না, কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, তোমরা চাইলে আরও শর্টকাট করতে পারো। খুব শর্টকাট করলেও কিন্তু 6 থেকে 6.5 মিনিটের আগেই গল্পটা তোমরা কমপ্লিট করতে পারবে না। কিন্তু আবারও বলছি, দেখো গল্পটা 3-3.5 মিনিটের মধ্যে আমি কিন্তু 60% কভার করে দিয়েছি। এটা তোমাদের টার্গেট রাখতে হবে যেন গল্পটা শুরু করে দিই। এবারে গল্পটা যদি তুমি সুন্দরভাবে রিপ্রেজেন্ট করো, অঙ্গভঙ্গি যেটাকে আমরা কৃতকলা কৌশল বলি, তার মাধ্যমে তুমি যদি দেখাতে পারো, হয়তো এটাও হতে পারে তোমার গল্পটা পড়ানোটা ওনাদের এত ভালো লাগলো যে পুরো ডেমোটাই তোমার দেখলো। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবারে আমি আমার মতো করে পড়ালাম, তোমরা তোমাদের মতো করে পড়িও। আশা করি তোমাদের ভালো লাগবে। কোনো কোয়েরি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে বলবো, সামনেই তোমাদের পরীক্ষা, হয়তো ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে মোটামুটি 21-22 তারিখ থেকে তোমাদের ইন্টারভিউর প্রসেস শুরু হয়ে যাবে। এবারে অনেকেই জিজ্ঞাসা করবে ম্যাডাম এপিসি ভবনে হবে নাকি আমাদের ডিপিএসসিতে হবে? দেখো সেই বিষয়টা এখনও আমরা জানতে পারিনি। অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি কেন্দ্রীয়ভাবে পর্ষদে হওয়ার কথা বলছে, অনেক ক্ষেত্রেই বলছে ডিপিএসসিতে হতে পারে, তাড়াতাড়ি করে যাতে ইন্টারভিউটা সম্পন্ন হয়। কিন্তু যেখানেই হোক না কেন তোমরা প্রস্তুতি নাও আর জেলাটা সাবধানে নির্বাচন করো, কোন জেলায় তোমরা ফর্ম ফিল আপ করবে ভ্যাকেন্সি অনুযায়ী একটু দেখে নিও। আর ফর্ম ফিল আপের উপরে একটা ভিডিও আমি দিয়েছি ডিটেলস, সেই অনুযায়ী দেখে দেখে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। যারা এখন অবধি ফর্ম ফিল আপ করোনি, ধীরে সুস্থে তোমরা কিন্তু সমস্ত যা তোমাদের ভুল ত্রুটি রয়েছে সেগুলো, যেগুলো রয়েছে সেগুলো পর্ষদে একটু গিয়ে জানাও, পর্ষদের সাথে কথা বলো। আর বাকিদেরকে বলবো অবশ্যই মন দিয়ে তোমরা কিন্তু পড়াশুনো শুরু করো, আর বেশি দিন আমাদের হাতে সময় নেই। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thank you everyone, thanks for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।